নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে এক নতুন অভিজ্ঞতার কথা। এখন তো বর্ষাকাল চলছে, বৃষ্টির জলে চারিদিকে পুকুরগুলি সুন্দর জলে ভরে রয়েছে আর চারিদিকে কিন্তু সুন্দর ধান খেতেও ভরে রয়েছে। তো আমরা চলে গেছিলাম ঘুরতে গ্রামের বাড়ি এই সুন্দর সবুজ মনোরম পরিবেশে। আর আর সেখানে সারাদিনটা আমরা কীভাবে কাটালাম আজ সেটাই শেয়ার করব। এই সুন্দর সবুজ ঘেরা প্রকৃতির কোলে সারাদিনটা তো আমাদের খুবই সুন্দর কেটেছে এবং তার সাথে সাথে পূরণ হয়েছে আমার কর্তামশাইয়ের শখ ছিপ দিয়ে মাছ ধরা। কারণ ওখানে রয়েছে প্রচুর পুকুর, তো ওখানে যাবার কথা শুনেই আমার কর্তামশাই আগের দিন রাত্রেই মাছ ধরার প্রস্তুতি করে নিয়েছিলেন।
মাছ ধরার প্রস্তুতি চলছে কর্তামশাইয়ের।
মাছের চার তৈরির উপকরণ।
মশলা এনেছেন, ভেজে ভেজে রাখছেন, এগুলো ঠান্ডা করে আবার পিষতে হবে মিক্সিতে। এটা ভুট্টা ছাতু ভাজা চলছে এখানে। বলো, ভুট্টা আর কিসের ছাতু?
আর কলাই আছে।
কলাইয়ের ছাতু। পিষতে হবে, মিহি করে গুঁড়ো করতে হবে। এটা হচ্ছে খোল ভাজা, এটাকেও গুঁড়ো করতে হবে। এখানেও জায়ফল, জয়িত্রী, একাঙ্ক্ষী এইসব রয়েছে, সবই মিক্সিতে গুঁড়ো করতে হবে। এই যে একাঙ্ক্ষী পাওয়া যেগুলো গুঁড়ো করা হয়ে গেছে, খোলও গুঁড়ো করা হয়ে গেছে এবং ছাতু গুঁড়ো করা হয়ে গেছে।
আগের দিন রাতে মাছ ধরা চার রেডি করেছিলেন কর্তামশাই এবং তারপর দিনই আমরা চলে গেলাম গ্রামের বাড়ি ঘুরতে। ওখানে গিয়েই তো মনটা আনন্দে ভরে গেল। চারিদিকে সবুজ ধান ক্ষেত ঘেরা সুন্দর এক মনোরম পরিবেশ এবং চারিদিক নতুন ধানের সুগন্ধে ভরে রয়েছে এবং চারপাশে রয়েছে অনেকগুলি পুকুর এবং বিভিন্ন ফলেরও বাগান রয়েছে পুকুরের চারধারে। পুকুরের ধার ঘেঁষে রয়েছে একদম কলা গাছের বাগান এবং চারিদিকে আম, জাম, কাঁঠাল প্রচুর ফলের গাছও রয়েছে। এই মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা গন্তব্যে।
চলে এসছে।
ছিপের প্রিপারেশন চলছে।
এই ছোটো ছোটো ছিপগুলো কিসের? ওইগুলো
এগুলো জিম দেওয়া আছে।
জিন দেওয়া ছিপ। এটা বড় ফোল্ডিং ছিপ, বড় হলো নাকি?
হুম।
এটা বড় হলো।
টোপ লাগাতে হবে তো।
হ্যাঁ,
মাছ শিকার চলছে এখন।
ও, এখানে এই জড়ানো আছে।
হুইল চাকা।
হ্যাঁ, কোথায় লক করলে?
হ্যাঁ,
এই যে এখানটায়
ও,
ও, এবার যতই সুতো টানা আসবে না।
এই জায়গাটা বেশ ভালো আছে।
এখন আমাদের প্রস্তুতি। আর একটা জিনিস লাগবে।
হুম, ছোট।
হ্যাঁ, ফোল্ডিং। আচ্ছা, ওখানে কিছু আছে ওখানে না।
কোথায় জল খুবই অল্প।
ই মা,
জায়গাটা খুবই সুন্দর। এই দুই দিকে দুটো পুকুর, ওই পুকুরে পরে কলা গাছ, সারি আম গাছ আছে। এইদিকে শুধু ফল, নারকেল, পেয়ারা, আম, এদিকে ধান ক্ষেত।
কি হচ্ছে গো? হচ্ছে না কেন?
ওই টানছে কেমন দেখো, ইস এ উঠেছে, বাহ, তবু তো পেয়েছে,
এই আমেরিকানের বাচ্চা
দেখি দাঁড়ান
মানে হাতে একটা লাগলো আর কি। এই ফাঁস লেগে গিয়েছে ওখানে, এই তো।
দাঁড়ান, পড়ে না,
হ্যাঁ মাছটা কেটে পড়ে যায় না দেখো, এই তো এসছে এসছে।
উঠবো না তো কিন্তু।
কিছু আছে বড়।
এটা ষাটের মাছ তো, আমেরিকানের বাচ্চা, প্রথম মাছ।
দাঁড়া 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 তিস্তা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি তাকা ওই দিকে যা। এই বাহ, মাছ ধরতে এসছি। এই মাছ শিকারি এদিকে এসে একবার, মাছ শিকারি এই বড়শি ছড়াবে
এত ছোট মাছ নিই না তো, কিন্তু প্রথম ষাটের মাছ আজকে প্রথম মাছ ধরতে এলাম আজকে,
এবছর প্রথম, ওই জন্য রাখলাম নাকি।
এবছরের প্রথম। ধরো এই বড়শিটা ধরো, বড়শিটা ধরো।
হুম, দিয়ে এবার এটাকে জলে চুবিয়ে রাখতে হবে যাতে বেঁচে থাকে নাকি, নষ্ট যাতে না হয়।
হুম, পরে যদি বড় মাছ পাই ছেড়ে দেখাবে।
কোথায় চুবাবা জলে?
ওখানে তো জল নাই।
এবার জলে চুবাতে হবে মাছ সহ জাল।
ও বাবা,
ওই দেখো জলে চুবিয়ে রেখে দিল যাতে বেঁচে থাকে সেই বিকাল পর্যন্ত।
একটা কাঠি দে এবার।
বাহ, এই তো লাঠি দিয়ে আটকে দিল, এখন ভাসুক ও জলে।
কিন্তু মাছটা
এই যে মুখটা নাড়াচ্ছে, আস্তে আস্তে বেঁচে থাকবে আর কি, টাটকা হয়ে থাকবে।
একটু সময় দিতে হবে তো মাছকে।
মুখটা আস্তে আস্তে নড়ছে। সিক্রেট জিনিসে চুবাইলো এখন, টোপগুলোকে কিছুতে একটা চুপিয়ে
তোকে শেখাবো, তুই গিয়ে তোর বরকে শেখাবি।
টোপ লাগানো হয়ে গেল, এবার ফেলা হবে না, ফেলো।
লাফাচ্ছে,
এই হ্যাঁ
পুরোটা দেখাও কাছে জিনিস আছে।
এইটা পাস করে গেল, এবার রেখে দেবে নাকি? বসে পড়েছে শিকারি। দেখা যাক এটা কতক্ষণ পর লাগে। একটা মাছ তো খুব তাড়াতাড়ি লেগেছে, পাঁচ মিনিটে নাকি?
লাগবে।
পাঁচ মিনিটের মধ্যে লেগেছে।
মাছ তো ওইগুলোই লাগবে।
নড়ছে ফান্না, নড়ছে গো তিস্তা, খাচ্ছে তার মানে টোপটা,
হুম।
কোনটা
ওইটা টোপ গিলছে মনে হচ্ছে। ওই তো নড়ছে, ওই দেখো কাত হচ্ছে একবার, ফাতনাটা একবার উঠছে। বিরাট ধৈর্যের ব্যাপার, কখন খাবে করে বসে থাকতে হবে। ওর থেকে জাল ফেলো, এক জাল মাছ ছেঁকে তুলে নাও নাকি?
তুলে নাও। হ্যাঁ, আবার উঠবে অনেকটা একসঙ্গে।
হ্যাঁ ওই দেখো খাচ্ছে খাচ্ছে।
হবে হবে হবে, ধৈর্য ধরো।
হ্যাঁ এখন ধৈর্য ধরে বসে আছে আমাদের শিকারি মশাই। হ্যাঁ মাছ শিকারি।
হুম।
তো বেশি কথা বলা যাবে না জোরে, তাহলে আবার মাছ পালাবে।
কাঁকড়া
খুব সুন্দর পুকুর, জল এবার টলটল করছে কাঁচের মতো। গাছের ছায়াগুলো কি সুন্দর পুকুরে পড়ছে দেখো। ওইদিকে মাছ খেলা করছে।
ওইখান থেকে ওই খেলা হচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর। পিছনে ধান ক্ষেত, কলা গাছ, পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, কি নাই বলো তোমার বাগানে।
সময় লাগে না লাড্ডু তো।
কাঁকড়া এসছে, ছেড়ে গেল।
যা ছেড়ে গেল। নিয়ে আসুন যায়।
আস্তে আস্তে তোলো,
কাংড়া কাংড়ার ছবি তুলি।
মনে হয় কিছু তো টোপ গিলেছে।
যা ছেড়ে দিল।
কাঁকড়া
এই যা ছেড়ে দিল খাবার। হ্যাঁ ওই তোমার দাদা হোস্টেলে ভাঙা করতে এটাই নাও।
হ্যাঁ।
মাছের খাবার বানানো রেডি করা আছে। এবার এই বড়শিতে গাঁথবা। কটা বড়শি এখানে?
ছটা।
হ্যাঁ সেই ফুলের মতো পাপড়ি ফুটাচ্ছ নাকি?
হুম
প্রত্যেকটাই মাঝখানে ভরবো নাকি লাড্ডুটা?
হুম,
আচ্ছা
ও।
বড়শিগুলোর মাঝখানে। এইটা খাওয়ার জন্য মাছ আসবে, তখন গেঁথে যাবে আর কি নাকি?
এটা গিয়ে ফেটে যাবে। দিয়ে এই যে লাড্ডুটা আছে না, এই বড়শির চারিদিকে সব
হ্যাঁ গেঁথে যাবে একটু একটু।
লাড্ডুটা একটু একটু করে কেটে যাবে।
আচ্ছা, বড়শিগুলোকে ভালো করে ঢাকা দিতে হবে নাকি? আমরা বেসন দিয়ে লাড্ডু বানাই আর মাছের লাড্ডু সব পচা জিনিস, খোল পচা আর কি কি সব পচা দেয় জানি না। চলো রেডি লাড্ডু, চলো।
ফেলে দিল।
এই যে ধরো চারে মাছ এসছে, আছে আছে আছে।
শোল মারলে মাগুর মাছ দেখে
বাহ বাহ, ভালো তো, তো পুষ্টিকর মাছ, এ মাছ পাওয়া যায় না। নিয়ে এসো। বাহ
স্যার আস্তে আস্তে। বাহ, আমার খুব ভালো লাগে খেতে।
বাহ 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 বাহ।
কি দেশি মাগুরই বটে।
দেখি, এই তো দ্বিতীয় নম্বর মাছ, তাই তো?
হ্যাঁ,
এটা দ্বিতীয় নম্বর। চলো
দেখো এটা ধর তো,
হুম, তিস্তা ধরো,
এটা ধর, এইভাবে লটাপটি লাগাস না কিন্তু, হ্যাঁ সব গন্ডগোল হয়ে যাবে খালি।
হেল্পার পরে ছাড়াবে, আগে ওই লাড্ডুটা ফেলে আসুক।
এইখানে লটা তোর পাইস হয় সর্বনাশ।
ছুটতে চলে এসছে। হ্যাঁ,
তিস্তা ওদিকে ওই ওই ছিপটা দেখতে গেল। টানো টানো, কাঁকড়া তোলো তোলো তোলো, দেখি দেখি কাঁকড়া তোলো।
কাঁকড়া কাঁকড়া
ছেড়ে গেল।
এতে ধানের জমিতে খসে যাবে ও।
হুম,
এই
লা ছটফট করছে খসার জন্য এখন।
কই পেয়েছি বড়, কিন্তু এই দেশি মাগুর মাগুর প্রথম পেলাম। মানে এমনি মাগুর ধরেছি আমি, কিন্তু দেশি মাগুরটা প্রথমেই পেলাম।
হ্যাঁ,
মাছকে মদ খাওয়াচ্ছি,
দেশি মদ টালা হচ্ছে,
মাছের জন্য কি করবো এখন?
মাছে মদ খাই।
এ দেশি লয় এটা,
কি বিদেশি?
তোমার সাড়ে আটশো টাকা বোতল।
কই গন্ধ নাই তো? গন্ধ নয়, দেখো আমার হাতে পড়েছে।
ও বাবা, হুম, বেশি গন্ধ নাই, ছুটবে। বাহ, হয়ে গেল ফেলা। ছাড়াও মাছটাকে, ছাড়াও আগে। ওই মাছ রাখা জালটা নিয়ে এসো এবার।
এ জিজ্ঞেস কর জি হাইব্রিড।
হুম, তোলা হলো। আর দ্বিতীয় নম্বর মাছ ধরা হচ্ছে এবার। ব্যাস, ও বিশাল ছটফটে, মুখটা বাঁধো ভালো করে, আবার জলে ফেলে রাখা হবে।
দেখুন পুকুরের চারপাশটা কি সুন্দর, এখান থেকে উঠতে ইচ্ছে করবে না। তো উনি মাছ ধরতে থাকলেন আর আমরা চলে গেলাম। পুকুরের পাশেই রয়েছে সুন্দর একটি পুরনো মন্দির এবং সেই মন্দির দেখতে দেখুন চারদিকে ধান ক্ষেত, তার মাঝখান দিয়েই চলে গেলাম। এই যে মন্দির পুরনো, এখানে শিব মন্দির রয়েছে।
তো মন্দির ফেটে তোমার গাছ হয়েছে, দেখো পুরনো মন্দির।
জল ঢালতে।
ও এখানে ইয়েতে
হ্যাঁ হ্যাঁ
এই মামার জন্য মেনেছিল এইখানে।
শ্রাবণ মাসে শিবের জল ঢালা হয়।
হ্যাঁ। হুম।
চারিদিকটা গাছে ভর্তি, চারিদিকে পুকুর,
কার জন্য বললে?
মামার জন্য দিদা মেনেছিল যে এখানকার দিদা ওই আমার মামার জন্য, যত মামার
কি সুন্দর পরিবেশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মামার জন্য এই এই শিবটা।
জন্য। হুম।
চারিদিকে তো পুকুর হচ্ছে গো, এ পিছনে একটা পুকুর, ওই সাইডে একটা পুকুর, আবার এই সাইডেও পুকুর,
হ্যাঁ হ্যাঁ।
এই এই মন্দিরটা তো এই এই গাছটা হয়ে ফেটে গিয়েছে।
পুকুর ঘেরা মন্দির।
গাছটা তোমার ওই।
আগে ছাদ ছিল এরকম গাছ বেরিয়ে তারপর ফাট ফেটে গিয়েছে মন্দিরটা, গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
গাছতলায় থাকতে ভালোবাসে মহাদেব।
হ্যাঁ।
এই বহু প্রাচীন শিব মন্দিরটি রয়েছে গ্রামের বাইরে এবং এই শিব মন্দিরের পুজোর জন্য একটি পুরোহিত নিয়োগ করা আছে, যাকে মাসিক টাকা দিয়ে পুজো করানো হয় এবং এখানে প্রতিদিন নিত্য পুজো হয় এবং প্রতি বছরে একবার করে এখানে মহোৎসব পালিত হয় এবং ওই সময় প্রচুর লোকের সমাগম হয় এবং অন্ন মহোৎসব চলতে থাকে এবং পুরো শ্রাবণ মাস উপলক্ষে শিবের মাথায় জল ঢালারও ধুমধাম এখানে পালিত হয়ে থাকে। তো দেখুন কি সুন্দর মন্দিরটিও সবুজ ঘেরা, চারিদিকে পুকুর, সুন্দর গাছপালা ঘেরা। এরকম প্রাচীন মন্দির কিন্তু সচরাচর দেখা যায় না। তো এই মন্দিরটা দেখেও আমাদের খুবই ভালো লাগলো এবং আমরা দর্শন করে শিবির চলে গেলাম। তো এই সুন্দর নির্জন গ্রামে আমাদের দিনটি তো সারাদিন খুব ভালোই কাটলো। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।